সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ টোয়েন্টি ফোর মিডিয়ায় রাতের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই জানিয়ে দিব একটি আপডেট চাঞ্চল্যকর সংবাদ, থাকছে বিস্তারিত। জানাবো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতা সহ চার শতাধিক নেতার মুক্তিযুদ্ধ স্বীকৃতি বাতিল। জানিয়ে দিব মুক্তিযুদ্ধর বীর সন্তান আজ মিথ্যা মামলার শিকার, বাজারে প্রকাশ্যে নির্যাতন, এ কেমন স্বাধীনতা। জানাবো মুক্তিযোদ্ধা নন শেখ মুজিব, বঙ্গবন্ধুর সঙ্গে ইউনূসকেও মুক্তিযুদ্ধের সহযোগী ঘোষণার চেষ্টা, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব জঙ্গি ইউনূসের বর্বরতা ও প্রহসনের বিচার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবারে বিস্তারিত প্রতিবেদনে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতাসহ চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিলের বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগের বিবৃতি। বাংলাদেশের জনগণ ইতিমধ্যেই বুঝে গেছে যে অবৈধ দখলদার ফ্যাসিস্ট ও জঙ্গি ইউনূস সরকারকে কখনো বাংলাদেশপন্থী না। বাংলাদেশ দেশবিরোধী প্রকল্প বাস্তবায়নে পাকিস্তানি ভাবধারায় পরিপুষ্ট স্বাধীনতা বিরোধী শিবিরের প্রতিভূ। পাকিস্তানি ভিত্তিক উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীর সহায়তায় ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশকে পাকিস্তান বানানোর পায়তারা তারা লিপ্ত হয়েছে। ফলে অবৈধভাবে ক্ষমতা দখলের পর থেকেই বাংলাদেশ জন্মের ইতিহাস, মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের স্মৃতিচিহ্ন মুছে ফেলার অপচেষ্টা করে আসছে। তারই ধারাবাহিকতায় গতকাল তারা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এইচ এম কামরুজ্জামান ও ক্যাপ্টেন এম মনসুর আলী সহ চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিলের আবেদন করেছে। আমরা সাংবিধানিকভাবে অবৈধ ফ্যাসিস্ট ইউনূস সরকারের অবৈধ সিদ্ধান্তে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে এই সিদ্ধান্ত ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। বাংলাদেশ আওয়ামী লীগের মনে করে বাঙালি জাতিসত্তার বিনির্মাণ এবং বাঙালি জাতির হাজার বছরের স্বপ্ন, স্বাদ ও বহু আকাঙ্ক্ষিত স্বাধীনতা অর্জনের অবসংবাদিত নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় চার নেতা সহ এই চার শতাধিক নেতা ছিল সেই রাজনৈতিক ধারাবাহিকতায় বঙ্গবন্ধু সহযোগী, যারা স্বাধীনতা অর্জনের লক্ষ্যে বাঙালির অধিকার প্রতিষ্ঠার লড়াই সংগ্রামকে মহান মুক্তিযুদ্ধের রূপ দিল। তারা শুধু মুক্তিযুদ্ধই না, বরং স্বাধীনতার রূপকার। সমগ্র বাঙালি জাতির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুকুটহীন সম্রাটের আসনে অধিষ্ঠিত করে রেখেছে। সেক্ষেত্রে মুকুটবিহীন সম্রাটের মুকুটের পালক তুলে নেওয়ার কোনো সুযোগ নেই। তারা অবৈধ দখলদার সরকারের এই অবৈধ সিদ্ধান্ত শুধু কাগজেই থেকে যাবে। সুমহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী দেশপ্রেমিক জনগণ কখনো পাকিস্তানের প্রেসক্রিপশনে বাংলাদেশকে পরিচালনার অংশ হিসেবে এবং গভীর ষড়যন্ত্র থেকে উৎসারিত এই সিদ্ধান্তকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে এবং অদূর ভবিষ্যতের ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে এর দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ।
মুক্তিযুদ্ধের বীর সন্তান আজ মিথ্যা মামলার শিকার, বাজারে প্রকাশ্যে নির্যাতন, এ কেমন স্বাধীনতা? নীলফামারী সদর উপজেলা লক্ষ্মীচাপ ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সাবেক চেয়ারম্যান সম্মানিত বীর মুক্তিযোদ্ধা বাবু শ্যাম চরণ রায়কে মিথ্যা হত্যা মামলায় গ্রেপ্তার করে অপমানজনকভাবে তুলে নেওয়া হয়েছে। মামলা দায়েরকারী ব্যক্তি নিজের স্থানীয় বাজারে প্রকাশ্যে শ্যামচরণ রায়কে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। একজন বীর মুক্তিযোদ্ধা যিনি দেশের স্বাধীনতার জন্য জীবন বাজি রেখেছিলেন, তাকে এভাবে অপমানিত করা শুধু একজন ব্যক্তি নয়, পুরো জাতিকে অস্বস্তির উপর আঘাত। বীরদের অপমান মানে জাতির আত্মমর্যাদার অবমাননা। বীর মুক্তিযোদ্ধাকে মিথ্যা মামলায় গ্রেপ্তার ও শারীরিক নির্যাতন জাতির জন্য লজ্জার একদিন। মুক্তিযোদ্ধা নন মুজিব, বঙ্গবন্ধুর সঙ্গে ইউনূসকেও মুক্তিযুদ্ধের সহযোগী ঘোষণার চেষ্টা। বাংলাদেশ মুক্তিযোদ্ধা কাউন্সিল এই মর্মে একটি সিদ্ধান্ত নিতে চলেছে বলে গত দুই মাস আগে the wall bureau লেখা হয়েছিল। The wall bureau বাংলাদেশের মহান মুক্তিযোদ্ধা তালিকায় মঙ্গলবার রাতে বড় ধরনের পরিবর্তন করা হলো। সরকারি অধ্যাদেশ জারি করে বলা হলো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিনের মতো স্বাধীনতা যুদ্ধের সেনানীরা আজ বীর মুক্তিযোদ্ধা বলে বিবেচিত হবে না, তারা বলা হবে মুক্তিযুদ্ধের সহযোগী শক্তি। বাংলাদেশ মুক্তিযোদ্ধা কাউন্সিল এই মর্মে একটি সিদ্ধান্ত নিতে চলেছে বলে মাস দুই আগে the wall bureau লেখা হয়েছিল। মঙ্গলবার রাতে রাষ্ট্রপতি অনুমতিক্রমে মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ দুই হাজার পঁচিশে জারি করে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। অধ্যাদেশের ফলে শেখ মুজিবুর রহমান সহ প্রায় চারশো এমএনএ জাতীয় পরিষদের সদস্য ও এমপিএ প্রাদেশিক পরিষদের সদস্য বীর মুক্তিযোদ্ধা থেকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে গণ্য হবেন। এরা হলেন মুক্তিযুদ্ধকালীন প্রবাসী বাংলাদেশ সরকার, মুজিবনগর সরকার সঙ্গে যুক্ত উনিশশো সত্তর সালের জাতীয় নির্বাচন বিজয়ী যারা গণপরিষদের সদস্য হিসেবে গণ্য হয়েছিলেন। নয়া অধ্যাদেশ অনুযায়ী অস্ত্র হাতে ময়দানে যুদ্ধ করছেন যারা, তারাই শুধু মুক্তিযোদ্ধা বলে গণ্য হবেন। সেই অনুযায়ী বিএনপির প্রতিষ্ঠা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর মুক্তিযোদ্ধা হবে বিবেচিত হবেন। তিনি ছিলেন তৎকালীন ইস্টবেঙ্গল রেজিমেন্টের কমান্ডার, মুক্তিযুদ্ধের সময় ছিলেন একটি সেক্টরের কমান্ডার। এদিকে জঙ্গি ইউনূসের বর্বরতা ও প্রহসনের বিচার, জীবিত মানুষকে মৃত দেখিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে হত্যা মামলা করা হলো। পুলিশ হত্যা ও মেট্রোরেলের নিজেরা আগুন দেওয়ার কথা স্বীকার করলেও জননেত্রী শেখ হাসিনা আসামি বানানো হলো। অথচ পশ্চিমা প্রভুদের পাপড় ইউনূস তার মেটিকুলাস ডিজাইন অনুসারে জামাত শিবির ও হেফাজতের চক্র এবং পাকিস্তানি জঙ্গিদের মাঠে নামিয়ে পুলিশ ও আওয়ামী লীগ কর্মী থেকে শুরু করে আন্দোলনকারী ও সাধারণ মানুষকে হত্যা করে ক্ষমতায় দখল করেছিল। অন্যদিকে যে ট্রাইব্যুনাল শেখ হাসিনা একাত্তরের গণহত্যার জন্য যুদ্ধাপরাধীদের বিচার করছেন, সেখানেই জামাতের আইনজীবী ও বিচারক দিয়ে বঙ্গবন্ধু কন্যা ও মুক্তিযোদ্ধাদের বিচার কাজ শুরু হলো। এভাবেই গত দশ মাসে জঙ্গি ইউনূসের রাষ্ট্রযন্ত্র ও সরকারের প্রতিটি ক্ষেত্রে তার পোষা সন্ত্রাসীকে পুনর্বাসন করছে। সমকালীন এসব বিষয় নিয়ে বিডি ডাইজেস্ট জয়যাত্রা আগামী বিচারের মুখোশ উন্মোচন করা হবে।